আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে মাছওয়ালা মামা মাছ নিয়ে আসছে। আর মাছওয়ালা মামার থেকে আমরা সব সময় মাছ নিয়ে থাকি। উনি গ্রামের বাড়িতে যখন যায় আমাদেরকে বলে যায়, আর তখন আমরা দোকান থেকে মাছ কিনে খাই। আর মাছওয়ালা একজন কর্মকর্তা থাকে, যেটা হচ্ছে ধরেন আপনার শ্বশুরবাড়িতে যদি আপনি থেকে থাকেন, তাহলে আপনার শ্বশুরবাড়ি যদি মোটামুটি আলহামদুলিল্লাহ খানদানি হয়, তাহলে ওনাদের রেগুলার একজন মাছ, একজন তরকারি, বিভিন্ন রকমের সবজিওয়ালা বলেন ও ডাক্তার বলেন, সব রকমের মানুষ থেকে থাকে। যেমন আমার শাশুড়ির মাছওয়ালা যেমন সব সময় ওনার জন্য মাছ নিয়ে আসতো, তার মাধ্যম থেকে আমাদের সাথে ওনাদের সাথে অনেক ভালো সম্পর্ক, অনেক ভালো। তো যেহেতু আজকে অনেক দিন পরে আসছে, তো চিন্তা করলাম মাছ নেওয়া যাক। আগে 8-9 কেজি মাছ নিতাম ওনার থেকে, আজকে যেই দামে নিয়েছি সেই দামে 8-9, কখনো দেখা গেছে 10 কেজিও নেওয়া হতো। তো আজকে সেই দামের অর্ধেক দাম দিয়ে আমরা এখানে প্রায় 8 কেজি মাছ নিয়েছি। 8 কেজি হচ্ছে কি পাঙ্গাস সহ 8 কেজি মাছ আসছে, তো যেখানে 10-12 কেজি আসতো। যাক, তারপরে আলহামদুলিল্লাহ এখনও যেভাবে আছি সেভাবে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করা উচিত। তো একটা কথা কি জানেন, আগের দিনগুলা কেমন জানি মানে মনে পড়ে যে আগে আমরা অল্প কিছু টাকা হলে বাজার করতে পারতাম, অনেক কিছু কিনে আনতে পারতাম। আর এখন কিছু টাকা নিয়ে দোকানে গেলে দেখা গেছে দুই তিন পদ মুদি বাজার নিলে আমাদের হাতে আর টাকা থাকে না। তার ভিতরে আমরা যারা একজনের ইনকাম দিয়ে চলাফেরা করি, আমরা বুঝি আমাদের দরিদ্রতা, আমাদের মধ্যবিত্তদের কতটা কষ্ট হয়। তার ভিতরে ফ্যামিলি অসুস্থ হলে, মানে আসলে বিভিন্ন দিক থেকে হয়ে ওঠে না। তারপরেও যে যেখানে আছি সব দিক থেকে সব সময় শুকরিয়া আদায় করব আল্লাহ তাআলার উপরে, কারণ তিনি আমাদেরকে এখনও সুস্থ রেখেছেন এবং কি আলহামদুলিল্লাহ তিনি আমাদেরকে ভালো রেখেছেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মাছগুলা প্যাকিং করে এখন ডিপে ঢুকাবো।